Hello everyone, welcome back to my channel. Friends, আজকে আমি কথা বলবো কয়েকটি বিবি ক্রিম সম্পর্কে যেগুলো ইন্ডিয়ার মধ্যে খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। মাত্র দেড়শো টাকার মধ্যে আজকে সমস্ত বিবি ক্রিম থাকছে। বিবি ক্রিম আমাদের খুবই প্রয়োজন, স্পেশালি উইন্টারে তো কোনো কথাই হবে না।
দিনের
বেলা যখন আমরা কোথাও ঘুরতে যাই বা কোথাও বেরোচ্ছি, সেক্ষেত্রে যদি আমরা খুব ভারী মেকআপ করে দেখতে ভালো লাগে না, ফাউন্ডেশন ব্যবহার করলেও খুবই আর্টিফিশিয়াল মনে হয়, তো বিবি ক্রিম এবং সিসি ক্রিমের মতো কিন্তু হতেই পারে না। চলো আজকে দেখে নিই দেড়শো টাকার মধ্যে কি কি বিবি ক্রিম তোমরা পেয়ে যাবে, খুবই ভালো যেগুলো। বিবি ক্রিম অর্থাৎ তার মানে হচ্ছে বিউটি বাম অথবা ব্লেমিশ বাম। আগে জেনে নেব বিবি ক্রিমসের কী কী হচ্ছে বেনিফিটস আছে। প্রথমত এটা খুবই লাইট ওয়েট হয়, এটার মধ্যে সান প্রোটেকশন তোমরা পেয়ে যাবে। অ্যাজ এ মানে এটার মধ্যে তোমরা যদি এটা ইউজ করো, তোমাদের এক্সট্রা করে প্রাইমার ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। স্কিনটাকে হাইড্রেট রাখবে, গ্লোয়িং এফেক্ট পাবে, ট্রাভেল ফ্রেন্ডলি হয় B B cream, suitable for all ages, সব ধরনের বয়স এটা ব্যবহার করা যাবে। এটা খুবই লাইট ওয়েট হয়।
হয়
বিবি ক্রিম ব্যবহার করার ফলে একটা ন্যাচারাল এবং একটা গ্লোয়িং কমপ্লেকশন পাওয়া যায়। আজকের লিস্টে সবার আগে যে বিবি ক্রিমটি আমি শেয়ার করবো সেটি হচ্ছে গার্নিয়ারের একটি বিবি ক্রিম। এই বিবি ক্রিমটি হচ্ছে ভিটামিন সিতে পরিপূর্ণ। এই ক্রিমটির অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিসও আছে। যথেষ্ট পরিমাণে স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে আট ঘন্টা ধরে। ফেসের মধ্যে যদি হালকা কোনো কালো দাগ ছোপ থাকে, বিবি ক্রিমটি লাগানোর পরে কিন্তু এগুলো খুব ভালোভাবে ঢেকে যায় এবং স্কিনটা অনেক বেশি মসৃণ।
দেখায়।
গার্নিয়ারের এই স্কিন ন্যাচারাল বিবি ক্রিমের মধ্যে তোমরা সান প্রোটেকশন পেয়ে যাবে, অর্থাৎ এটা ইউজ করার পর তোমাদের আলাদাভাবে কোনো সানস্ক্রিন ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। অল স্কিন টাইপ সুটেবল, সবাই এটা ব্যবহার করতে পারবে। হেলদি রেডিয়েন্ট যাদের স্কিন চাই, একটু ন্যাচারাল এফেক্ট চাচ্ছ, বাইরে কোথাও বেরোচ্ছ, অবশ্যই ট্রাই করতে পারো। Thirty gram product quantity price পড়বে একশো ছিয়াশি টাকা। এরপরে যে বিবি ক্রিমটি শেয়ার করবো সেটি হচ্ছে মাই গ্ল্যামের সুপার সিরাম বিবি ক্রিম। এই বিবি ক্রিমটির মধ্যে নায়াসিনামাইড রয়েছে, হাইলুরনিক অ্যাসিড আছে, তোমাদের ফাইন লাইন রিঙ্কেলসগুলো খুব ভালোভাবে কভার আপ করবে। ফেসে যে ইমপারফেকশন থাকে, ফেসের মধ্যে কোনো গ্লো থাকে না, সেটাকে ঢেকে দেবে। তোমাদের ডার্ক স্পটস থাকবে, যদি ফেসের তোমাদের চোখের তলায় ডার্ক সার্কেল থাকে সেটাকেও কিন্তু কভার আপ করবে। এর মধ্যে S P F fifty P A triple plus আছে। চব্বিশ ঘন্টা ধরে স্কিনের মধ্যে তোমরা সান প্রোটেকশন পাবে এবং চব্বিশ ঘন্টা তোমাদের স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। অল স্কিন টাইপ সুটেবল এই প্রোডাক্টটি এবং এর মধ্যে পনেরো গ্রাম তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে। প্রাইস পড়ছে দেড়শো টাকা। এরপর তিন নম্বরে যে বিবি ক্রিমটা রেখেছে সেটি হচ্ছে পন্ডসের বিবি প্লাস ক্রিম। পন্ডসের এই বিবি ক্রিমটি ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লোয়িং এফেক্ট দেয়। এটা ফাউন্ডেশনের মতোই কিন্তু কাজ করে। তোমাদের ফেসের মধ্যে যত রকম ডার্ক স্পটস থাকে সেগুলো তো ঢাকবেই, তার সঙ্গে সঙ্গে ফাউন্ডেশন ইউজ করার পরে যেরকম একটা গ্লো পাওয়া যায় ফেসের মধ্যে, খুব একটা ন্যাচারাল গ্লো আসবে কিন্তু এই বিবি ক্রিমটি ইউজ করার পর। এর মধ্যেও তোমরা হচ্ছে S P F thirty P A triple plus আছে, খুব ভালো রকম তোমাদের স্কিনটাকে কিন্তু সান প্রোটেকশনে দিয়ে দেবে। অল স্কিন টাইপ সুটেবল, সবাই ব্যবহার করতে পারবে। আঠেরো গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি আসে, একটা টিউব প্যাকেজিংয়ে আসে এবং এটার প্রাইস পড়ছে মাত্র একশো দুই টাকা।
এরপর যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে বায়োটিকের natural makeup magical all day liquid foundation. Skin brightening formula আছে এর মধ্যে, তোমাদের খুব ইজিলি কিন্তু ফেসের মধ্যে যেগুলো ডার্ক স্পটস থাকে, ডার্ক সার্কেল থাকে চোখের তলায় ইজিলি কভার আপ করে দেয়। ইনস্ট্যান্ট স্কিনটাকে তোমাদের গ্লোয়িং এফেক্ট দিতে হেল্প করে। এর মধ্যে তোমরা সান প্রোটেকশন পেয়ে যাবে এবং এটার প্রাইস পড়ছে তোমাদের আটানব্বই টাকা। এরপরে যে বিবি ক্রিমটা আছে সেটি হচ্ছে Prince B B brightening and beauty fairness cream.
হচ্ছে
এই বিবি ক্রিমটি বেস্ট হবে তাদের জন্য যাদের ফেসের মধ্যে ধরো ব্রণের পুরনো দাগ রয়ে গেছে, মানে প্রচুর ফেসের মধ্যে কালো দাগ ছোপ আছে, অনেক ফেসটা বাজে লাগে দেখতে, সেই ধরনের ফেসে কিন্তু খুব সুন্দর করে কভার আপ দেয় এই বিবি ক্রিমটি। এই বিবি ক্রিমটির মধ্যেও তোমরা হচ্ছে S P F twenty P A plus plus আছে, তোমরা সান প্রোটেকশন পেয়ে যাবে। অল স্কিন টাইপ সুটেবল এই বিবি ক্রিমটি তিনটি শেড কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস পড়ছে একশো এগারো টাকা। এরপর যে ক্রিমটি আছে সেটি হচ্ছে ব্লু হ্যাভেনের ম্যাট বিবি ক্রিম।
এই
একটি ক্রিমের মধ্যে কিন্তু তোমরা পাঁচ রকমের বেনিফিটস পেয়ে যাচ্ছ, সান প্রোটেকশন পাবে, হাইড্রেশন পাবে, তারপর হচ্ছে একটা ফাউন্ডেশনে তোমাদের লুক দেবে। আর এটা ইউজ করার পর তোমাদের ফেসটা কিন্তু একটা ম্যাট ফিনিশ লুক আসবে। এই বিবি ক্রিমটির প্রাইস পড়ছে থার্টি গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটির মধ্যে পেয়ে যাবে একশো আঠেরো টাকাতে পেয়ে যাচ্ছ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলির গ্লো একটা বিবি ক্রিম আছে, তোমরা এটা সকলেই চেনো, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে মার্কেটে পাওয়া যায়। ইভেন নর্মাল যে কসমেটিকের দোকান, সব দোকানেই তোমরা এই বিবি ক্রিমটি পেয়ে যাবে। এই বিবি ক্রিমটি ইউজ করার ফলে তোমাদের নন অয়েলি একটা লুক আসবে, খুবই ফাউন্ডেশনের মতো একটা কাজ করে এই বিবি ক্রিমটাও খুবই ভালো, তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। এটা মাত্র চুরাশি টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ, সব দোকানেই পেয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকে কয়েকটি বিবি ক্রিম যেগুলো ইন্ডিয়ার মধ্যে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তোমরা চাইলে দিনের বেলা যারা একটু হালকা ফুলকা মেকআপ ফিনিশ লুক চাচ্ছ, ফেসটাকে একটু ভালো দেখাতে যাচ্ছ, গ্লোয়িং করাতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমরা এই বিবি ক্রিমগুলোর মধ্যে যে কোনো একটা পারচেস করতে পারো। সবকটাই ভীষণ ভালো, বাট তোমরা তোমাদের বাজেট হিসেবে যেটা তোমাদের সুবিধা মনে হয় তোমরা সেটাই পারচেস করো। সো ভিডিওটি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।